রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা এই সমাবেশে উপস্থিত হয়েছি। আমরা আমার শহীদ ভাইদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদের আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ যেন তাদের শহীদের মর্যাদা দান করেন এবং আমরা সারা জীবন যেন এই শহীদ পরিবারগুলোর পাশে আমাদের সাধ্যমতো আমরা দাঁড়াতে পারি। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি। আমরা যারা আজকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, যারা বসে আছি, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, আপনারাও তো গত 17 বছর লড়াই সংগ্রামে অবতীর্ণ হয়েছিলেন। আপনার পাশ থেকে আপনার সহযোদ্ধা গুলি খেয়ে মরে গেছে, শহীদ হয়ে গেছে। আল্লাহর অশেষ নিয়ামতে আমরা এবং আপনারা বেঁচে আছি, এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। ভাইয়ের আমার, দেশ বিরোধী অপতন্ত্র তৎপরতার কথা ব্যানারে লেখা আছে, আপনাদের মনে থাকার কথা। 2009 সালে যখন বিএনপির কাউন্সিল হয়েছিল, বেগম খালেদা জিয়া এক স্লোগান তুলেছিলেন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। আমরা সেদিন অনেকেই মনে করেছিলাম, এই স্লোগানের তাৎপর্য আমরা অনেকেই বুঝতে পারিনি। আমরা অনেকেই মনে করেছিলাম দেশ কেন বাঁচাতে হবে, মানুষ কেন বাঁচাতে হবে। আজকে 17 বছর পরে এসে সেই নেত্রীর সেই কথা আপনারা হাড়ে হাড়ে উপলব্ধি করেছেন, কারণ আমাদের দেশটাকে বিক্রি করে দিয়েছিল গত সরকার, শেখ হাসিনার খুনি সরকার। এই দেশকে ভারত এবং আধিপত্যবাদীদের কাছে বিক্রি করে দিয়েছিল। আপনারা আজকে প্রমাণ পাচ্ছেন, আজকে ভারতের সাংবাদিকরা আমাদের দেশের ভূখণ্ড দাবি করছে, বাংলাদেশের আখাউড়া দাবি করছে, চট্টগ্রাম দাবি করছে, সিলেট দাবি করছে, রাজশাহী দাবি করছে। কত বড় সাহস, কত বড় ঔদ্ধত্যপূর্ণ আচরণ।